Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগ দেখছো, তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এখন হচ্ছে বিকালবেলা, বিকাল থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। এখন একটু ছাদে আসছিলাম আর সেই ভিডিওটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। আমি ভিডিও বানাই আমার নিজের ভালো লাগে বলে, আর সকাল থেকে সত্যি বলতে আজকে একদমই ভালো লাগছিল না, যার কারণে কোনো ভিডিও নিইনি। ছাদে এসে একটু দেরি ঘুরছিলাম, চারপাশটা দেখছিলাম। তো চলো এখন যাব হচ্ছে নিচে। দেখো নিচে এসে গেছি আর আমরা সবাই মিলে এখন কি করছি বলো তো, বাজার থেকে আজকে কাসন্দি মাখা নিয়ে আসছিলো, তো সেটাই সবাই মিলে বসে এখন খাচ্ছি। তো খেয়ে আমরা বেরোবো একটু মার্কেট। আর শীতের বিকালে দেখবে টক খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি তিনজনা মিলে। আর বেরিয়েই দেখো ফুচকা কাকুর সাথে দেখা হয়ে গেল। এই কাকুর থেকে আমরা ছোট থেকে ফুচকা খাই, যার কারণে ভাবলাম যে অনেক দিন পর কাকুর সাথে দেখা, তো ভাবলাম ফুচকা খেয়ে তারপরেই বেরোবো।
দেখো গাইস, সব বোনেরা মিলে এখন ফুচকা খেতে আসছি।
দেখো আমরা তিনজনা মিলে বেরিয়ে পড়েছি, আমি, সাহরিনা, সাবরিন। বিকেলবেলা বেরিয়েছি, আর শীতের বিকেল মানে জানোই বেরোতে বেরোতেই বাড়ি থেকে সন্ধ্যা হয়ে যায়। আর দেশের দিকে সন্ধ্যা মানে বুঝতেই পারছো, মনে হয় যেন অনেক রাত হয়ে গেছে। তো যেটা আমাদের শহরে একদমই কিছুই মনে হয় না, তো দেশের দিকে একদম সন্ধে হয়ে যায় মানে মনে হয় যেন কতই না রাত হয়ে গেছে। আর শীতকালে জানোই দিন ছোটো, যার কারণে খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। দেখো মার্কেটে আমরা এসেছিলাম, আমাদের অনেক কিছু জিনিস কেনার ছিল, তো যেগুলো আমাদের কেনাকাটা হয়েও গেছে। মার্কেটে এসে সেভাবে কিছু ব্লগ করতে পারিনি। এখন দেখো আমরা বাড়ি যাচ্ছি।
অলমোস্ট ডান হতে দাও। ও চলো, এখানে তো দুধ ছিল।
তো কী কী কেনাকাটা করেছি তোমাদেরকে বলছি, আর কেন কেনাকাটা করেছি সেটাও তোমাদেরকে বলবো।
চলো
তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
সামনে কর। দেখো গাইস, শপিং টপিং ডান, অনেক কিছু সব রাত হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়ি, অনেক তো দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে জানি না ব্লগটা কন্টিনিউ করতে পারবো কিনা, আবার দেখা হচ্ছে কালকে। না করবো করবো হবে, আমরা করে দেবো, তুমি এডিটটা করে দেবে।
তো গাইস এইটা হচ্ছে নেক্সট ডে, মানে পরের দিন সকালবেলা। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। গতকাল ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, কেন কি দেখলেই তোমরা বাইরে গেছিলাম কেনাকাটা করতে, আর সেখান থেকে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো, যার কারণে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আজকে সকাল থেকে শুরু করেছি ভিডিওটা। তো এবার তোমাদেরকে বলি কেন গেছিলাম মার্কেট। তো মার্কেট গেছিলাম আজকের দিনের জন্যেই। তো সকালবেলা উঠেই দেখতে পাচ্ছ এখানে তোড়জোড় চলছে। কিসের তোড়জোড় সেটা তোমাদেরকে বলছি। কারণ হচ্ছে ইজানের আজকে ক্ষীর খাওয়ানো হবে, আর কাল হচ্ছে ওর সুন্নতি কাজ হবে, যার কারণেই দেখো বাড়িতে সব রান্নাবান্না হবে, আর যেটাকে বলে পাকান পিঠে, তো সেইটাই হবে, সেটারই প্রস্তুতি চলছে এখানে।
আরে
রান্নাবান্নার কাজ মা ওইদিকে অনেকটাই শুরু করে দিয়েছে। নাস্তা হয়ে গেছে, সকালে নাস্তায় পরোটা বানিয়েছে, তো এখন নাস্তা করব। আর তোমরা দেখতে থাকো ব্লগটা, অনেক অনেক ভালো লাগবে। বাড়ির লোকেরাই আমরা সবাই আছি, আর সেভাবে বড় করে কিছু করছি না। দেখো এখানে মা নাস্তা দিয়ে চলে গেছে, তো এখন নাস্তা করে নেব সবাই মিলে। আর এখানে দেখো ক্ষীর রান্না চলছে, তো চলো রান্না বান্না সব হচ্ছে, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। বাচ্চার সুন্নতি কাজটা কিন্তু আমাদের মা বাবার কাছে অনেক বড় একটা দায়িত্বর জিনিস। যতদিন অবধি না এই দায়িত্বটা আমরা পূরণ করতে পারছি ততদিন অবধি একটা মনের মধ্যে টেনশন কাজ করে। তো আমার ইজান এখন পুরোপুরি সুস্থ। আর এই ভিডিওটা অনেক দিন আগের, যার কারণে আমি বলতে পারছি কথাটা। সবাই ওর জন্যে দোয়া করবে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে সব সময়। দেখো এখন হচ্ছে সকালবেলা বললামই তোমাদেরকে ক্ষীর হয়ে গেছে, আর এইদিকে দেখো পিঠেটাও হয়ে গেছে, পাকান পিঠে যেটা, আর মিষ্টি, এগুলো এখন পাড়া প্রতিবেশী সবাইকে এগুলো বাটা হবে। আর তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো জানোই যে আমি এখন বাপের বাড়িতে আছি। বাপের বাড়িতে থেকেই ছেলের সুন্নতি কাজটা আলহামদুলিল্লাহ করিয়েছি। আর সত্যি বলতে আমি অনেকটাই টেনশনের মধ্যে ছিলাম, কেন কি আমার বাচ্চা এতটাই দুরন্ত, যেটা নিয়ে আমি অনেক বেশি টেনশন করছিলাম যে ও সব কিছু কীভাবে কী করবে, হয়তো ভয় পাবে না কি করবে না করবে, একটা টেনশন হচ্ছিল অনেকটাই মনের মধ্যে। কিন্তু আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে সব কিছু অনেক ভালোভাবে হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া করেই দেখো ইজানের দুই খালা লেগে পড়েছে কাজে, মানে ক্ষীরের থালাগুলো সাজানোর জন্যে দেখো বসে পড়েছে, খুব সুন্দর করে সাজিয়েছিল, দুজনে মিলে সাজাচ্ছে। আর এইদিকে দেখো ওকে পাঞ্জাবি পায়জামা পরিয়ে আমি রেডি করিয়ে দিয়েছি।
চলো পায়জামাটা পরিয়ে দি বেটা,
চলো এখন ওকে বসানো হবে। বোনেরাই সাজিয়েছে, কেমন সাজিয়েছে বলবে। আর দেখো আমার ছেলে এখানে রেডি, তো কিছুই বুঝতে পারছে না, মানে খুব হ্যাপি আছে। ও জানছে যে কিছু একটা হচ্ছে, যার কারণে খুব হ্যাপি। সবাই মিলে ক্ষীর খাওয়াচ্ছে, সবাই মিলে রেডি করে দিচ্ছে, তো এইটা ভেবেই ও খুব খুশি আছে যে কী হবে ও সেটা বুঝতেই পারছে না। আর বয়সটাও সেই রকম না, 3 বছর বয়স, তো সেই জ্ঞানটা হয়নি যে কী হবে।
একটু কাছে আয়, আর একটু কাছে সরে আয়।
আর আমার বাড়ি থেকে আমার শ্বশুর শাশুড়ি মা তারা আসতে পারেননি ঠিকই, কিন্তু তাদের অনেক বেশি চিন্তা করছিলেন যে কি করে কি হবে আর আমি কিভাবে কি সামলাবো একা সব কিছু। তো এইসব নিয়ে আমার শ্বশুরমশাই অনেক বেশি টেনশন করছিলেন। আব্বুর অনেক মন খারাপ ছিল, ফোনে কথা শুনেই আমি বুঝতে পারছিলাম যে সে অনেক বেশি ইমোশনাল ভিতর থেকে, কারণ বাড়ির সবার থেকে ছোট বাচ্চা আর সবাই ওকে অনেক ভালোবাসে, যার কারণে টেনশন তো হবেই। কিন্তু আপুর কষ্টটা, আপুর টেনশনটা অন্যরকম, যেটা আমি বুঝতে পারছিলাম। দেখো এখানে ইজানকে বসিয়ে দেওয়া হয়েছে, আর এখন সবাই আসবে ওকে ক্ষীর খাওয়াতে। প্রথম ক্ষীরটা আমি খাওয়ালাম, আমি আর ওর পাপা আমরা দুজনে মিলে ফার্স্টে খাইয়ে দিয়েছি, তারপরে সবাই মিলে আসছে, এক এক করে খাওয়াবে।
তাকাও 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 ওইদিকে
দেখো এখানে ইজানকে কত খুশি, সবাই ওকে আসছে খাওয়াচ্ছে।
একটু খেয়ে নাও,
এখানে সব ওর নানিরা আছে, খালা আছে, মামা আছে, নানা সবাই আছে।
এটা রাখো, এটা সাইডে রাখো।
আর এই যে যাকে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমার বড় ফুপু, আমার বড় বেটি।
সেজে মাকাটা
বেটি ছিল, বেটি কিছুদিন আগেই আসছিল আমাদের বাড়ি।
ছোট মা
খুব ভালো লাগলো, বেডি ছিল। সত্যি বলতে ইজানের এরকম ফার্স্ট টাইম আমি এখানে কিছু করলাম বাপের বাড়িতে। ওর এখানে সেইভাবে কিছু আমি করিনি, যার কারণে সবাই অনেক খুশি। আর কেউ ভাবতে পারেনি যে আমি ওর সুন্নতি কাজ এখানে করাবো, কেন কি আগে থেকে কোনো রকম আমার চিন্তাভাবনা ছিল না এখানে করানোর। এই বছরই ওর করাবো এটা আমার মাথার মধ্যে ছিল, কিন্তু এখানে যে করাবো সেটা আমার মাথায় ছিল না। হঠাৎ করেই মাথার মধ্যে আসে যে আমি যখন এসেছি এখানে, আর এখন হালকা হালকা শীত পড়ে গেছিলো সেই সময়টা, তো ভাবলাম যে করিয়ে নিই। কেন কি বলো তো, বাড়িতে হলে আমি একা হয়তো সামলে উঠতে পারবো না, আমার একটু আরামের জন্যেই আমি ভাবলাম যে এখানে করিয়ে নিই। আর এইরকম হলে সবাই জানো বাচ্চাকে সামলাতেই একটা লোক দরকার, আর মা ছাড়া ছোটো বাচ্চা বুঝতেই পারছো কাউকে ছাড়বে না, কারোর কাছে থাকবে না। এখানে আরাম বলতে কি বলো তো, আমি মানে ওকে ওর পুরো খেয়ালটা আমি ভালোভাবে রাখতে পারবো, যেটা আমি বাড়িতে থাকলে হয়তো পারতাম না, সংসারের কাজবাজ আছে। সো সেই জন্যেই আমি ভাবলাম যে এখানে হলেই হয়তো আমার অনেকটা ভালো আরাম হয়ে যাবে, এটা ভেবেই আমি করেছি। কিন্তু এখানে করিয়েও সেই আমি তো মা না, আমাকে নিয়ে সবসময় বসে থাকা, আমাকে নিয়ে রাত জাগা, তো এই যে কষ্টটা এটা আমার ওপর দিয়ে গেছে। আর এইটুকু তো করতেই হবে সহ্য, মা হয়েছি এটুকু না করলে হয়, তো এইটুকু আমার হয়েছে। এক সপ্তাহের মতো একটু কষ্ট হয়েছে, 24 ঘন্টা ওর সামনে বসে থাকা, ওকে নিয়ে রাত জাগা, ওর কখন কি লাগবে না লাগবে, কখন কি কোথায় কি কষ্টটা হচ্ছে সেই সব জিনিসগুলো দেখা, তো এইগুলো একটা মাই পারে। আমি আমার নিজের মায়ের ওপরও কোনো রকম প্রেশার দিইনি, ওর পুরো সব কিছু আমি নিজে করেছি। তো আমি এটাই চাইছিলাম যে আমি যাতে আমার বাচ্চার খেয়ালটা ভালোভাবে রাখতে পারি। দেখো কেমন দুজনে মিলে বসেছে, বসে কেমন খাচ্ছে। আর এই যে যাকে দেখলে পাঞ্জাবি পরেছিল গ্রিন কালারের, এটা হচ্ছে আমার ছোট চাচা। আর যাই বাচ্চাটাকে দেখলে ওইটা আমার ছোট চাচার ছেলে। বাচ্চাটাকে তো তোমরা দেখিয়েছো আগে আমার ব্লগে। আর এই যে এখন যে খাওয়ালো এটা হচ্ছে আমার সেজো মা, আমার সেজো চাচি। আরও পাড়ার সব এসেছে, আমার দাদিরা, তারপরে আছে আমার চাচিরা, অনেকেই এসেছে, সব আসছে আর ওকে ক্ষীর খাওয়াচ্ছে। তো এইগুলো হচ্ছে একটা সুন্দর মেমোরি আমার কাছে। আর দেখো সবাই কিন্তু আমরা এমনি নর্মালি আছি, নর্মালি যেমন ঘরে যেমন কাপড় জামা পরেছিলাম সেই রকমই সবাই পরে আছি। দেশের দিকে জানো দেশের মানুষরা অত কিন্তু সেজে গুজে রেডি হয়ে যে থাকবে সেই রকম ব্যাপারটা নেই। নর্মালি যেমন থাকে বাড়িতে সবাই সেইভাবেই সব এসেছে। এসে দেখো ওকে ক্ষীর খাওয়াচ্ছে, আর আমরাও সেইভাবেই আছি। কেন কি নর্মালি এমনি ঘরেতেই হয়েছে সব কিছু, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এগুলো যা কিছু করেছে সব করেছে ওর খালারা, এগুলো ওদেরই আইডিয়া, ওদেরই প্ল্যান যে এরভাবে ওকে ক্ষীর খাওয়াবো। তো আমার এগুলো কোনো কিছুই মাথায় ছিল না, তো ওদেরই মানে খুশির জন্যে বলতে পারো এগুলো করা, আর ওরাই সমস্তটা করেছে। আর সত্যি একটা বাচ্চারা খুশিও হলো, সবাই নিজেরাও আনন্দ মজা করলাম। আর দেখো এইটা হচ্ছে আমার আরেকটা চাচি, ওর সাথে মজা করছে। তো সবাই কিন্তু ওকে অনেক ভালোবাসে, আর ও কিন্তু সবাইকে অনেক ভালোবাসে, আর সবার সাথে এত ভালোভাবে মিশে থাকে যে যেন সবাই ওর কতই পরিচিত এখানকার লোকেরা। তো মানুষকে ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়, সে বড়োর ক্ষেত্রে হোক বা বাচ্চাদের ক্ষেত্রে, এটা কিন্তু বাস্তব। দেখো এইটা হচ্ছে আমার আরেক চাচি, সেও কিন্তু ওকে খাওয়াচ্ছে দেখো, আর ও খেতে চাইছে না, দুষ্টুমি করছে লাস্টের দিকে যে আর খাবো না, আমি খাবো না, আর আমার পেট ভরে গেছে মা, আমি আর খাবো না। দেখো বাড়ির বড় মেয়ে, আর ও হচ্ছে প্রথম ঘরের বাচ্চা, যার কারণে হয়তো আদর ভালোবাসাটা এখানে সবার থেকে বেশিই পায়। আর এই যে যে খাওয়াচ্ছে এখন, সে হচ্ছে আমার খালা। খালা পাশেই থাকে। এই খালার মেয়েরই কিছুদিন আগে বিয়ে হলো, ব্লগে তোমরা হয়তো দেখেইছো। দেখো খালাও আসছিল, খালা খাইয়ে দিল। আর এইদিকে দেখো ওর সাথে সাথে ওর ছোটো ভাইও কিন্তু বেশ খাচ্ছে টুকটুক করে বসে বসে। আর আমার চাচা দেখো ওকে খাইয়ে দিচ্ছে, ও কিন্তু বেশ একটা একটা করে টুকটুক করে খাচ্ছে, কি সুন্দর লাগছে তাই না? আর এইদিকে দেখো এইটা হচ্ছে আমার ছোটো মা, তো ওকে খাওয়াতে এসে দেখো ঠকালো। তো এইগুলোই হচ্ছে মজা, আনন্দ। আর নানি হয়, নানিরা তো একটু আনন্দ মজা করবেই, এটাই স্বাভাবিক। তবে কোথাও না কোথাও আব্বুকে অনেক মিস করছিলাম, অনেক বেশি আব্বুর কথা মনে পড়ছিল যে আজ যদি ইজানের নানা থাকতো বেঁচে, সে যে কী খুশিটাই হতো সেটা হয়তো বলে বোঝাতে পারবো না আমি তোমাদেরকে। আজ আব্বু নেই, সবাই আছে ঘর ভর্তি লোক, কিন্তু আমার মন সে আব্বুর দিকেই পড়ে আছে। আর ঘরেতে কোনো অনুষ্ঠান হলে বারবার করে আব্বুর কথাটাই মনে পড়ে যে সবাই আছে, সব চাচারা আছে, ফুপুরা আছে, তাদেরকে দেখলে আরও বেশি আব্বুর কথা মনে পড়ে, অটোমেটিক চোখ থেকে পানি এসে যায়। আর কি বলতো, আমাদের এই ঘরের তিনটে বাচ্চা, তিনটে বাচ্চাই আমাদের কিন্তু সারা জীবন নানার ভালোবাসার থেকে বঞ্চিত। সবার ভালোবাসা পাবে, কিন্তু আমাদের সাথে সাথে ওদেরও দুর্ভাগ্য যে নানার ভালোবাসাটা কোনো দিন পাবে না। তো এইসবই ভেবে না অনেক কষ্ট লাগছিল যে কেন আব্বু নেই আজকে। আর দেখো এখানে ওর খালারা ওর সাথে কেমন মজা করছে। এটা হচ্ছে আমার সেজো চাচার মেয়ে, ওকে তো তোমরা সবাই দেখো আমার ব্লগে, সবাই চিনো। দেখো ওর সাথে কত মজা করছে, ও কিন্তু ইসানকে অনেক ভালোবাসে। আর এই যে হচ্ছে আমার মেজো বোন, দেখো মেজো বোন ওকে খাওয়াচ্ছে। এটা হচ্ছে আমার ছোটো বোন, মানে ইজানের ছোটো খালা। তো ওর ছোটো খালা যেমন ওকে ভালোবাসে তেমন কিন্তু ওর পেছনেও লাগে, মানে সারাদিনে ওকে কাঁদাবেও 10 বার, আবার হাসাবেও 10 বার বলতে পারো। তো এইরকমই করে, ওর সবসময় ওর পেছনে লাগে, দুষ্টুমি করবে। এই যে দেখতেই পাচ্ছ দেখো।
আর এইটা হচ্ছে আমার মেজো বোন আর তার হাজব্যান্ড, মানে আমার মেজো দোলাভাই। দেখো দুজনে মিলে একটা সুন্দর গিফট দিয়েছে ইজানকে, আর ওটাই এখন ওকে পরিয়ে দিবে, হাতের ব্রেসলেট। তো মাশাআল্লাহ এইভাবেই পুরো বিকেলটা আমাদের হয়েছিল। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এখনও অনেক জন খাইয়েছে, তো পুরো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি অনেক কাট করে দেখিয়েছি, তো পুরোটা দেখাতে গেলে হয়তো আমার 30 মিনিটের ব্লগ হয়ে যাবে, যার কারণে আমি অনেক কাট করে দেখিয়ে দিয়েছি। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিবে। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগের সাথে। আর কে কোথায় থেকে আমার ব্লগ দেখছো তোমরা কিন্তু কমেন্টে জানাবে। চলো আল্লাহ হাফিজ।